ইতিমধ্যে আমরা কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে চলে এসেছি। আজকের এই খবরের কাগজটিতে আমরা দেখব যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে, মানে এই কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি রয়েছে, সঙ্গে দেখব এই মাসে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি চলছে। এক নজরে আজকের এই ভিডিওটির মাধ্যমে কভার করতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কমপ্লিট ইনফরমেশন আজকের একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এই সপ্তাহের একটি কর্মক্ষেত্র পত্রিকা যার মধ্যে আমি চলে এসেছি, এই পত্রিকার মধ্যে সবার প্রথমে দেখব আমি যে সকল হেডিংসগুলি দিয়েছি এই সকল হেডিংস তো এই মুহূর্তে আবেদন চলছে, তো সেক্ষেত্রে এই জন্য এই সকল হেডিংসগুলি দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এই সকল ভিডিও দেখবার পর সঙ্গে সঙ্গে তো আবেদন করে নিতে পারবেন। সবার প্রথমে যেটা নিয়ে এসেছি সেটা কিন্তু জেলা জেলার যে বিডিও অফিস রয়েছে, আপনাদের অফিসে এলাকার মধ্যে যে block development office B D O office যেটা রয়েছে, সেই বিডিও অফিসে প্রচুর পরিমাণে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এর সঙ্গে ডেটা এন্ট্রি অপারেটর আপনারা কিন্তু দেখতে পারবেন। এই গ্রুপ ডি গ্রুপ সির জন্য এখানে ন্যূনতম যে যোগ্যতা সেটা কিন্তু এইট পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আপনারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, যাদের বয়স আঠেরো প্লাস আর কোনো রকম আলাদা শিক্ষাগত যোগ্যতা নেই, এক্সপিরিয়েন্সের যোগ্যতা নেই বা এক্সপিরিয়েন্স নেই, সেক্ষেত্রে আপনারা সকলে আবেদন কিন্তু করে নিতে পারবেন। এরপর আমরা পরবর্তীতে চলে আসবো যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জেলা ইতিমধ্যে নতুন করে শুরু হলো ডেটা এন্ট্রি অপারেটর বিডিও অফিসে। অনেকেই চান যে বিডিও অফিসে চাকরি করবার বা বিডিও অফিসে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে কাজ করবার। তো ইতিমধ্যে দেখুন বিডিও অফিসেও কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা কিন্তু যে কোনো স্ট্রিম নিয়ে বিএ পাস, সেটা আর্টস কমার্স সায়েন্স যে কোনো স্ট্রিম নিয়ে হয়ে থাকলে আবেদনটি করা যাবে। তো বিএ পাসের সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে নর্মালি সিক্স মান্থের একটি কম্পিউটারের সার্টিফিকেট, তাহলে আবেদনটি করা যাচ্ছে। তো এই দুটি কোয়ালিফিকেশন থাকলে আপনারা আবেদনটি করে নিতে পারবেন ব্লক অফিসে ডেটা এন্ট্রি অপারেটর। আর এখানে আলাদা কোনো রকম যোগ্যতার প্রয়োজন নেই, যদি যোগ্যতা বা অভিজ্ঞতা দেখাতে পারেন সেক্ষেত্রে অগ্রাধিকার এখানে আপনারা পেয়ে যাবেন। তবে সবার প্রথমে রিটেন টেস্ট, এরপরে কিন্তু ভিভা ভয়েসের মাধ্যমে আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি সম্পন্ন করা হবে। তো রিটেন টেস্টের মধ্যে বেশিরভাগটাই ঠিক আছে ফর্টি মার্কেই থাকছে আপনাদের কম্পিউটারের কাজ, মানে কম্পিউটারে আপনাদের জাস্ট পরীক্ষা নেওয়া হবে, কম্পিউটারে দেখা হবে যে আপনি কিরকম ভাবে কম্পিউটার চালাতে পারছেন, এই সকল বিষয় এই সকল বিষয়ের উপর ফর্টি মার্কের আপনাদের কিন্তু কোয়েশ্চেন থাকছে। তো বিডিও অফিসের পর আমরা চলে আসবো। ইতিমধ্যে আবারও কিন্তু বলে রাখছি এটি একদমই নতুন সাইট, যেখানে জল দপ্তরে আবারও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে মাথায় রাখবেন, এখানে কিন্তু নর্মালি এইট পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন শুরু হয়েছে, যেখানে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় সকলে আবেদন করতে পারবেন। সঙ্গে এখানে বিএ পাস শিক্ষাগত যোগ্যতাও কিন্তু চাওয়া হয়েছে, মানে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নর্মালি আঠারো প্লাস যদি আপনাদের বয়স হয়ে থাকে, আঠারো থেকে থার্টি ফাইভ ইয়ার্সের মধ্যে সকলে আবেদনটি করে নিতে পারবেন। তবে মাথায় রাখবেন এখানে পোস্ট অনুযায়ী আপনাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা, মানে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে।
এটা কিন্তু বলে রাখি, এটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করা যাবে, ঠিক আছে? অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করা যাবে, সঙ্গে মেল এবং কি ফিমেল সকলে আবেদন করতে পারবেন। তবে কথাটি মাথায় রাখবেন যে এটি নিজ জেলার মধ্যে নয়, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, এটি কিন্তু বাইরের জেলায় প্রকাশিত হয়েছে। এই হচ্ছে আমাদের কর্মক্ষেত্র পত্রিকা। সবার প্রথমে আমি দেখুন, আমি আপনাদের সবার জন্য হেডিংস দিয়েছি, বাংলা সহায়তা কেন্দ্রে নতুন করে ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতের লিস্ট প্রকাশিত হলো। দু হাজার বাইশ সালে একটি নতুন লিস্ট প্রকাশিত হয়েছিল বাংলা সহায়তা কেন্দ্র নিয়ে, যেখানে প্রচুর গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু উঠে এসেছিল। সেই সকল গ্রাম পঞ্চায়েতে খুব শীঘ্রই ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার বাইশ সালে সেই রিক্রুটমেন্টটি আর হয়নি। তো তেমন একটি ভাইরাল হওয়া যে নোটিশ, সেই নোটিশটি কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, যেখানে প্রচুর গ্রাম পঞ্চায়েতের লিস্ট সেখানে রয়েছে। সে সকল গ্রাম পঞ্চায়েতে খুব শীঘ্রই ডেটা ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এটা শোনা যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি সাইডে কোনো রকম আপডেট আমি পাইনি। হচ্ছে আমাদের যে সকল হেডিংস আমি দিয়েছি সেই সকল আমরা দেখলাম। এবার চলো এই কর্মক্ষেত্র।